বন্ধুরা, শ্রীকৃষ্ণ প্রপার্টির তরফ থেকে সকলকে জানাই সুপ্রভাত। সবথেকে কম দামে মাত্র এক লাখের মধ্যে মনোরম পরিবেশে একটা দুর্দান্ত প্লট নিয়ে এসেছি। দাঁড়ি। এবার জেনে নেওয়া যাক জায়গাটার সম্পর্কে বিস্তারিত। সোনারপুর স্টেশন থেকে চার কিলোমিটার দূরে এবং গড়িয়া স্টেশন থেকে সাত কিলোমিটারের মধ্যে। তাহলে বন্ধুরা জেনে নেওয়া যাক চমকীয় জায়গাটার কাছে কিভাবে পৌঁছবেন। শিয়ালদা থেকে ট্রেনে করে সোনারপুর জংশন, আর যদি মেট্রো করে আসতে চান তো কবি সুভাষ থেকে ট্রেনে করে সোনারপুর। সেখান থেকে মাত্র দশ মিনিট অটো ধরে নেতাজি সুভাষ মোড়ে। অটোস্থান এবং বাজার থেকে দশ মিনিটের হাঁটা পথে আমাদের জায়গাটি। এবার জানব জায়গাটি সম্পর্কে বিস্তারিত। জায়গাটির পাশেই রয়েছে বাইপাস এবং সামনে বারো ফুট রাস্তা, বাগান বাড়ি করার উপযুক্ত পরিবেশ। জায়গাটির কাছেই পেয়ে যাবেন বাজার, স্কুল এবং পঞ্চায়েতের সকল সুব্যবস্থা, সঙ্গে ইলেকট্রিক ও জলের ব্যবস্থা, সেটাও জায়গার পাশেই। আর নয় দেরি, চলে আসুন তাড়াতাড়ি। এল আর পর্চা record mutation complete paper updated জমি কাঠা মাত্র লাখে লাখে, সেটাও আবার আলোচনা সাপেক্ষ, শুধু আপনার জন্য। তাই আর নয় কোনো দেরি, কল করে ফেলুন তাড়াতাড়ি, নিয়ে নিন আপনার জমি আর স্বপ্নের বাড়ি করুন এখনই। আর যত্ন নিন নিজের শরীরের, আর চোখ রাখুন আমাদের শ্রীকৃষ্ণ প্রপার্টির চ্যানেলে। আর ভবিষ্যতের সঞ্চয়ের জন্য প্রপার্টি ওপরে চোখ রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।